ওরে পাগল শোন তুই যদি এখন রেস্ট নিস আত্মা দুস তালি মালিককে চোখে বেড়ে দেবো না তাহলে মালিককে আমার কালকে কাজে নেবে এখন যা যাই বাড়ি যেটুক আছে সেটুক নিয়ে আয় ও আচ্ছা তালি বাড়ি ওটুক নিয়ে আসি হ্যাঁ ওটুক নিয়ে আগে তাড়াতাড়ি আরো কাজ দেবো কিন্তু কোর পরে এ শুনেছিস কি কয়েছি হ্যাঁ আচ্ছা নিয়ে আয় আর একটা কথা বেকা গাতিসেন নাকি দূর থেকে মনে হইলো বেকা এই কি করি তুই বেকা গাতিসেন নাকি বেকা আমি বেকা গাতিছি হ্যাঁ মনে হচ্ছে বেকা গাইতে ফেলাইছেন

আর থাবা এক কান দেশে দুই হাজার টাকা দামের বালির কপালে আগুন দিয়ে এসে কুদালটা কি দিয়ে বানাইছে ও কাটের মাথায় লুয়া দিয়ে চ্যাপটা করেছে ভালোই ধার আছে সিমেন্ট অল্প করে উঠো সময় খাওয়াতে হবে তাহলে সিমেন্ট বালি কাদার মতো লেগে দিয়েছে আর আজকে জাগের বাড়ি কাজে আইছি যা একটু মেয়েগের পিছনে ঘুরতে আমি স্কুলে যাই তা আর হবেন না কেউ আমার সাথে প্রেম করবেন না গবনের আমরা গরিব কাজ করে খাই এই বান্ধবী যদি কইয়ে দাই লজ جاتে আমার একটু ভালো মন দে করলো না গিরস্থ মানুষের বলি আমি কাজ করতেছি বালিকাটা আরে জুতোই লেগে যেতে পারে কি করে জুতো খুলেনি এরম কাজ করার সময় যত সকালে জুতো খুলে তুলি জুতোটা দিন আমি পত্তি পারবানে যাক আহ যায় এর শালা কেলে পা বালি bali কেন কি করে আল্লাহ এ তো জুতোই লাগায় তো আমার লজিলো মহিলা এটা বল কাজ করলাম আমি চালাক মানুষ হয়ে যাক মেলা সময় নষ্ট করেছি এবার যাই ছেলে বেলি দুই দিন কাজ আসতে পেলো না আমার কাদের ভুল ধরে বড় বড় কন্ট্রাক্টাররা আমার কাজের ভুল ধরতে পারে না আর ইঞ্জিনিয়ার আমার কাছে মার খেয়ে যায় আর ও আইসে কয় আমি নাকি দিয়াল বেকা গাতেছি এই যে ভাই আপনার বালি এনে দিছি বলে তো আর এটা কি ওর ভিতর ঢেলে দেবো না বালিগুলো তো ডালা লাগবে না ওই বালিগুলো যেখানে খাত কুত ফুটো ফাটা আছে ওই জায়গায় লাগাই দিকে ও আচ্ছা তাহলে আমি একটু রেস্ট নিই আগে রেস পরে আগে বালিটা খাওয়ালে কি তারপরে রেস নিছনে আমার না ভাইরা আমি একটা না কাজ করার অভ্যাস নেই বলি এটা গরিব ঘরে জমাইছিস একটু কষ্ট করে খা তাহলে জীবনে অনেক কিছু করতে পারবি বুঝতে পারছিস এই আর একটার পর একটা কাজ দিতি আছে বালি কি রকমের লাগাবো হাতে যাবে ময়লা মেকি কি কাজ কামের কিছু না আছে কি করা যায় খাদে এনে এ গষে দিলাম এ বালি তো এরকম করে লাগানোর টাইম আমার নেই এ বালি দেবো ফেলায় এই যে ভিতর দিয়ে কষ্ট হয়ে গেছে জীবনে জীবনের কষ্ট কোনোদিন করিনি বালি শেষ হ্যাঁ সব শেষ যা তাহলে আত্মা দিয়ে যা ও ভাই এই বাড়ি না ওই যে মেয়েটা আছে না আমার বান্ধবী

আপনি তো বিশাল খারাপ এটা কোন ধরনের ফেস ওয়াশ রাজমিস্ত্রি আপনি আপনি আর ফেস কি মরমে বসবেন আপনি তো সিমেন্ট মালেই চেনবেন